এসো ভাই এসো, তাড়াতাড়ি এসো, ফুরিয়ে গেলে আর পাবে না। কপি আছে, ভেন্ডি আছে, লাফা আছে, বেগুন আছে, কি লাগবে তাড়াতাড়ি আসো, সস্তার মাল বস্তা ভরে নিয়ে যাও। এসো ভাই এসো, দশ টাকায় দু কেজি, তাড়াতাড়ি এসো, ফুরিয়ে গেলে আর পাবে না।
দেখো হাসিনা বুবু, মমতা দিদি, তোমাদের আমি শেষবারের মতো বলছি, তোমাদের সবজির দোকান অন্য জায়গায় গিয়ে লাগাবে, আমার পাশে একদম তোমরা দোকান লাগাবে না। তোমরা চিল্লিয়ে চিল্লিয়ে কাস্টমার ডেকে নাও, আমার কাছে কাস্টমার আসে না, আর আমার মালগুলো সব পচে যায়।
দেখো মোদিজি, তোমার মতো আমাদের পচা পচা সবজি না, তোমার তো পচা সবজি কে কিনবে তোমার কাছে বলো? আর উপর থেকে দামও অনেক নাও কাস্টমারের কাছে। আর আমাদের সবজি দেখো একদম ফ্রেশ, নতুন তাজা তাজা সবজি, সেই জন্য আমাদের মাল বিক্রি হয়ে যায়, তোমার মাল কেউ কিনে না। হ্যাঁ হাসিনা বাবু, তুমি ঠিক বলেছ, মোদিজির সবজি দেখো সব পচা পচা, আর আমাদের সবজি একদম ফ্রেশ, তাই আমাদের বিক্রি হয়ে যায়। মোদিজি রাগ করলে আমরা কি করব। মমতা দিদি, তোমরা দুজন চুপ করো, ওই দেখো কাদের ভাই আসছে, কিছু কিনবে মনে হচ্ছে। কাদের ভাই, কি লাগবে তোমার?
হাসিনা বুবু, আজকে আমি টমেটোর চাটনি বানাবো মনে করছি, পাঁচ কেজি টমেটো দাও আমাকে। কাদের ভাই, টমেটো যদি নিতে চাও তাহলে আমার কাছে নাও, হাসিনা বুবুর কাছে টমেটো নেই তো, আমার টমেটো আছে। হ্যাঁ মোদিজি, যা তার কাছে নিলেই হবে টমেটো। বলো কত করে দিচ্ছ টমেটো তুমি? দেখো কাদের ভাই, আমি তিনশো টাকা করে টমেটো বিক্রি করছি, তুমি যদি নিতে চাও তাহলে তোমাকে দুশো টাকা করে দেবো। আরে মোদি চাচা, টমেটো দুশো টাকা কেজি? কবে থেকে দুশো টাকা কেজি হয়েছে টমেটো? আগে তো আমি জানতাম না। টমেটো আজকে খাবো না, যাই হোক। আচ্ছা মমতা দিদি, আলু ক টাকা করে দিচ্ছ? আলু, টমেটো খাবো না, আলু বলো ক টাকা করে দিচ্ছ তুমি?
কাদের ভাই, আলু অনেক সস্তা, দশ টাকায় দু কেজি, বলো ক কেজি লাগবে তোমার?
আরে আলু এত সস্তা হয়ে গেছে? আচ্ছা মমতা দিদি, তুমি আমাকে দশ কেজি আলু ভরে দাও, আলুই খাবো সারা মাস। আলু রান্না, আলু ভর্তা, আলু পরোটা, বিভিন্ন রকম আলুর রেসিপি খাবো। মমতা দিদি, আমাকেও দশ কেজি আলু দিয়ে দাও, আমিও সারা মাস শুধু আলুই খাবো। আলু এত সস্তা আগে তো জানতাম না আমি। আর ভাই যারা ভিডিও দেখছো, লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করো।